জামালপুর জেনারেল হাসপাতালে ঝুঁকি নিয়ে চলছে সেবা প্রদান। হাসপাতালটির পুরো বহির্বিভাগের ছাদেই ফাটল। এছাড়াও দেয়ালের বিম জুড়ে দেখা দিয়েছে বড় বড় ফাটল, তবুও যেন দেখার কেউ নেই। রোগী ও তাদের স্বজনদের দাবি দ্রুত ব্যবস্থা গ্রহণের। জামালপুর থেকে বাহাউদ্দিন খানের প্রতিবেদনে আরো জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
উনিশশো একষট্টি সালে জামালপুর জেনারেল হাসপাতালের পঞ্চাশ শয্যার একতলা ভবন নির্মাণ করা হয়। দুই হাজার তিন সালে হাসপাতালটি দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। এরপর থেকে ওই পঞ্চাশ শয্যার একতলা ভবনটিকে বহির্বিভাগ হিসেবে ব্যবহার করা হয়। প্রতিদিন বহির্বিভাগে এক হাজার তিনশো থেকে এক হাজার চারশো রোগী ও তাদের স্বজনেরা সেবা নিতে আসে। অথচ পুরো বহির্বিভাগের ছাদেই ফাটল। ভবনটির ছাদের বিভিন্ন স্থানে ভগ্নাংশ খসে পড়ায় ভেতরের রড ও ইটের সুরকিরা খেলছে কানামাছি। দেয়ালের ভীম জুড়ে বড় বড় ফাটল।
পরিত্যক্ত ও মেয়াদ উত্তীর্ণ হয় এই ভবনের প্লাস্টার খুলে ইট ভেঙে সেদিন চিকিৎসা সেবা দিতে গিয়ে আমার মাথার উপর পড়ে যায়, যার ফলে আমার আমার রুমের গ্লাস ভেঙে যায়। জীবনের ঝুঁকি নিয়েও আমরা দিন রাত সেবা দিয়ে যাচ্ছি।
আমরা প্রায় ঝুঁকিতে পড়ি, যখন ছাদ থেকে পলেস্তারা খসে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ছাদগুলো কেমন ভঙ্গুর হয়ে গেছে, এখান থেকে প্রায়।
এই ভবনটি অনেক আগেই পরিত্যক্ত হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে আমরা যারা চিকিৎসা সেবা দিচ্ছি এবং যারা রোগীরা চিকিৎসা সেবা নিতে আসছেন, উভয় পক্ষই ঝুঁকিতে আছেন।
আমাদের হাসপাতালের যে মূল ভবন আছে, আসলে এই মূল ভবনটা অনেক দিনের। এখানে হচ্ছে মূল ভবনটা পরিত্যক্ত অবস্থায় আছে। আমাদের এখানকার যে সিলিংগুলো আছে বা হচ্ছে ছাদটা আছে, সেটা হচ্ছে খসে খসে পড়ে যাইতেছে।
দুই বছর আগে এই ভবন ঝুঁকিপূর্ণ বিষয়টি বারবার কর্তৃপক্ষকে জানানো হলেও এখনও কোনো প্রকার পদক্ষেপ না নেওয়ায় ডাক্তাররা জীবনের ঝুঁকি নিয়েই চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন বলে জানান হাসপাতালের সহকারী পরিচালক।
আমাদের বর্তমান নবনির্বাচিত মাননীয় সাংসদ জনাব আবুল কালাম আজাদ স্যারের সাথে আমরা এটা নিয়ে মিটিং করেছি, তার কাছে আমাদের আবদার জানিয়েছি এবং আমাদের এখানে নতুন ভবন তৈরি করা একটা এখন জরুরি হয়ে পড়েছে এবং নতুন ভবন তৈরি হলে আমরা ইনশাল্লাহ আরও ভালোভাবে আমাদের জীবনের নিরাপত্তা সহ রোগীদের নিরাপত্তা সহ তাদের স্বাস্থ্যসেবা কার্যক্রম চালিয়ে যেতে পারবো। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্রুতই পদক্ষেপ নেবেন বলে আমি আশা ব্যক্ত করি।
এ ব্যাপারে গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী জাকির হোসেন ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। দুই হাজার একুশ সালে গণপূর্ত বিভাগের কর্মকর্তারা পরিদর্শন করে ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করলেও বিকল্প কোনো ভবন না থাকায় বাধ্য হয়ে ওই ঝুঁকিপূর্ণ ভবনেই বহির্বিভাগের সব চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে রোগীদের। তাই দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। Joynal Abedin, Ananda T V, national desk.